এখন আমি BLO অ্যাপের নতুন dashboard নিয়ে কথা বলবো। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যারা BLO app নিয়ে কাজ করছেন তাদের কাছে। এর আগেও আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু প্রতিনিয়তই যখন BLO অ্যাপে আপডেট আসছে তার dashboard নতুন নতুন মেনু যুক্ত হচ্ছে এবং অনেক কিছু নতুন নতুন features আসছে। তো বর্তমানে যে মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন dashboard, এই dashboard কোথায় কি আছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো উপরেই আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে dashboard রয়েছে। এই dashboard অধীনে আপনারা আবার দুটো জিনিস পাবেন, একটা হলো জেন্ডার স্ট্যাটিস্টিক্স আর একটা হলো ফর্ম স্ট্যাটিস্টিক্স। অর্থাৎ জেন্ডার ওয়াইজ ভোটারের তথ্য আপনারা পাবেন, শুধু জেন্ডার ওয়াইজ না, আরো অনেক কিছুই এখানে রয়েছে। সেই সঙ্গে ফর্ম যেগুলো জমা পড়ছে সেগুলো পাবেন। তার আগে আমি উপরটা একটু দেখিয়ে দিই, তারপর আমি ভিতরে যাচ্ছি। তারপরে এখানে ধরুন ফেসিলিটিস, তারপরে চেক লিস্ট, এগুলো আগেও ছিল। ফর্মস, এই অপশনে গিয়ে আপনারা বিভিন্ন রকমের ফর্মগুলো ফিল আপ করতে পারবেন, যত রকমের ফর্ম ফিল আপ হয়। এইচ টু এইচ সার্ভে যেটা কিছুদিন আগে হলো সেটা এই অপশনে গিয়ে করবেন। তারপরে ডিএসসি পিএসসি রয়েছে, তারপরে BLO রেজিস্টারের অপশনটা এখানে আছে। লাস্টে একটা নতুন মেনু যুক্ত হয়েছে চেক নোটিফিকেশন। তো এই হলো উপরটা। এইবারে যদি আমরা এই dashboard এই জায়গাটায় এখানে যে কোনো এক জায়গায় যদি আমরা টাচ করি, এখানে টাচ করলে পরে এরকম একটা অপশন আপনারা দেখতে পাবেন। এইবারে দেখুন রয়েছে উপরে টোটাল ইলেক্টরস। এবার এই টোটাল ইলেক্টরস এর এই জায়গাটায় যদি আপনারা টাচ করেন তাহলে কিন্তু এই পার্টে যতগুলো ভোটার রয়েছে সবগুলো পরপর পরপর আপনি দেখতে পাবেন। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন মেল, ফিমেল আর থার্ড জেন্ডার মিলিয়ে কত ভোটার এখানে রয়েছে সেটা দেওয়া আছে। আর নিচে আছে ফর্ম স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ কতগুলো ফর্ম জমা পড়েছে লেস দেন 7 ডেজ এর মধ্যে, অর্থাৎ গত 7 দিনের মধ্যে যে ফর্মগুলো জমা পড়বে এই কলামে সেগুলো দেখাবে। আর 7 দিনের আগে যেগুলো জমা পড়েছে সেগুলো এখানে দেখাবে। আলাদা আলাদা কালার দেওয়া রয়েছে, ফর্ম 6 এর জন্য এই কালার, 7 এর জন্য এই কালার, 8 এর জন্য এই কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে 3 রকমের ফর্ম জমা পড়েছে, আর এই ফর্মগুলো জমা পড়েছে 7 দিনের আগে, আর এই 7 দিনের মধ্যে এখানে কিছু ফর্ম জমা পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এবার দেখাবো কোনো ভোটারের তথ্য যদি আপনি দেখতে চান এই BLO app থেকে, তাহলে কিভাবে আপনি সেই ভোটারের তথ্য দেখবেন বা কোনো ভোটারকে খুঁজে পাবেন। তো কোনো একটা ভোটার তার তথ্য আপনি জানতে চাইছেন বা তার নাম ভোটার লিস্টে আছে কি না আছে আপনারা দেখতে চাইছেন, তো এখানে এসে এই যে টোটাল ইলেক্টরস যে অপশনটা রয়েছে এখানে আপনারা টাচ করুন। দেখুন দেখতে পাচ্ছেন যে অল টোটাল ইলেক্টরস যেটা থাকবে তো সেটা এখানে পরপর পরপর সবগুলোই দেখাবে। তো এখান থেকে স্ক্রল আপ ডাউন করে আপনারা সেই ভোটারকে খুঁজে নিতে পারেন, বা সহজে আপনারা এখানে সেই ভোটারের নাম বা তার রিলেটিভের নাম, মানে বাবা বা স্বামীর নাম অথবা তার এপিক নাম্বার দিয়ে কিন্তু আপনারা এখান থেকে সেই ভোটারকে দেখে নিতে পারবেন। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এখানে দেখুন সবুজ কালিতে লেখা আছে আধার রিসিভড, অর্থাৎ এই ভোটারের নামের সঙ্গে আধার লিঙ্ক হয়ে গিয়েছে। আর তারপরে আবার দেখুন এখানে নিচে রয়েছে অ্যাড আধার, অর্থাৎ এর কিন্তু এখনো আধার লিঙ্ক হয়নি, এটা নীল কালিতে দেখাচ্ছে। তো আপনি যদি আধার লিঙ্ক করতে চান তাহলে অ্যাড আধার এই অপশনে গেলেই ফর্ম 6B খুলে যাবে, সেখানে আপনি ফর্মটা ফিল আপ করে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি তার ওই আধারটাকে কিন্তু ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করে দিতে পারবেন। এবারে যদি তাহলে তো আধার রিসিভড আর আধার not received এটা হলো। এবারে আপনারা যদি কোনো সেই ভোটারের আরো বিস্তারিত তথ্য মানে নির্দিষ্টভাবে কোনো ভোটারকে খুঁজে পেতে চান, তো এখানে গিয়ে আপনারা খুঁজে নিলেন নাম, রিলেটিভ বা এপিক নম্বর দিয়ে। তারপরে এবার যদি আপনারা ধরুন কার কার মানে কতজন ভোটারের আধার হয়েছে বা হয়নি, বা নারী পুরুষ অনুযায়ী ভোটারদের আপনি দেখতে চাইছেন, বা বয়স অনুযায়ী কোনো ভোটারকে খুঁজতে চাইছেন, তখন এই ফিল্টার যে বাটনটা রয়েছে এই জায়গাটা আপনি টাচ করবেন। এখানে টাচ করলে পরে এখানে ফিল্টারের কতগুলো মেনু খুলে যাবে। তো এখানে অল মানে সবগুলো দেখাবে, জেন্ডার অনুযায়ী Aadhaar received, Aadhaar not received, PWD, age, এই অনুযায়ী যদি আপনি ভোটারদের সার্চ করতে চান তো সেগুলো আপনারা কিন্তু পরপর পরপর গিয়ে সার্চ করে নিতে পারবেন। অর্থাৎ একবার যদি আপনারা এই অ্যাপে কাজ করতে শুরু করেন, দেখবেন যে এই কাজটা কিন্তু অনেক সহজ। অফলাইনে কাজের থেকে কিন্তু এখানে কাজটা অনেক তাড়াতাড়ি হবে, কাজটা অনেক নিখুঁত হবে এবং কাজটা অনেক দ্রুত হবে। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও কোনো রকমের আপডেট এলে আমি সেই নিয়ে ভিডিও করব। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান, অর্থাৎ কি ধরনের ভিডিও করতে হবে বা কি আপনাদের সমস্যা, সেগুলো আপনারা আমাকে কমেন্টে জানান, আমি সেই নিয়ে অবশ্যই ভিডিও করব বা কমেন্টে তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা।